আমার বিয়ে হয়েছে ছয় বছর আগে। বিয়ের আড়াই বছর পর বাচ্চা পেটে আসে। আমার ছেলের জন্মের আট দিন আগেই আমার প্রাক্তন বিদেশ চলে যায়। প্রায় চার বছর পর হুট করে আমার প্রাক্তনের সাথে দেখা হয়ে গেল। এই চার বছরে বেশ পাল্টে গেছে সে। কথা বলবো কি বলবো না ভাবতে ভাবতেই এগিয়ে গেলাম তার দিকে। অনেকটা দোটানা ভাব নিয়ে পেছন থেকে ডাক দিলাম, পরাগ। অপ্রত্যাশিতভাবে এমন ডাক শুনে ঘুরে তাকালো সে। বেশ খানিকটা চমকে গিয়ে আমাকে জিজ্ঞেস করলো, তুমি? হুট করে এভাবে দেখা হবে সে হয়তো এটা আশা করেনি। আমি প্রতি উত্তরে জবাব দিলাম, হ্যাঁ আমি। এভাবে দেখবে বলে আশা করনি, তাই না? না মানে ইয়ে মানে বলে চোখ নামিয়ে নিল পরাগ। তা কবে ফিরলে দেশে? এই তো গতকাল। হ্যাঁ, তুমি কেমন আছো? তোমার বর কোথায়? আমি নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়ে, আশেপাশেই আছে, এলে তোমার সাথে পরিচয় করিয়ে দেব। কি বলে পরিচয় করিয়ে দেবে শুনি? আমি তোমার প্রাক্তন, এটা বলবে? এমন প্রশ্নের জন্য প্রস্তুত ছিলাম না, তাই কথাটা ঘুরিয়ে নিয়ে উল্টো তাকেই জিজ্ঞেস করলাম, কতদিন আছো দেশে? বউ কেমন আছে? হ্যাঁ, ও ভালো আছে হয়তো, আমি ঠিক জানি না। কথা বলতে বলতে আমি আর পরাগ হেঁটে চলে এলাম বড় কড়ই গাছের নিচে। এখানে ছোটবেলা থেকে আমাদের কয়েক হাজার বিকেল না চাইতেই দেখা হয়ে যেত, মুখোমুখি চোখাচোখি। হঠাৎ পরাগ বলল, এই নাও। কি এটা? তোমার প্রিয় অ্যালপিন চকলেট। এখনও মনে রেখেছো এসব? এত সহজে কি করে ভুললি বলো তো? প্যাকেট থেকে বের করে আমার পছন্দের চকলেটগুলো হাতে তুলে দিল। কেন জানি না ও আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। হয়তো আমার এহেন আচরণ তার কাম্য ছিল না। আমি ওর দেওয়া চকলেট হাত দিয়ে নিতে পারি সেটা ভাবতে পারিনি। সেদিকে নজর না দিয়ে আপন মনে চকলেট খেতে লাগলাম। হঠাৎ আবেগে আপ্লুত হয়ে আমার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। কি হয়েছে, কাঁদছ কেন? চোখে পোকা পড়েছে। হয়তো কারণটা ও বুঝে, তবুও অবুঝের মতো আমাকে প্রশ্ন করে বসে। এদিকে পকেটে থাকা রুমালটা বের করে দিল। অবশ্য এই রুমালটা আমার দেওয়া, নিজে হাতে কাজ করে দিয়েছিলাম রুমালটা। ও কখনো কাজ ছাড়া করেনি রুমালটাকে। এটা এখনো রেখেছ? হুম, সব সময় থাকে। তোমার বউ কিছু বলে না? ও এই রুমালটা ধুয়ে ভাঁজ করে রেখে দেয়। বড্ড হিংসে হয় তোমার সুখ দেখে। আমার কপালে যদি এমন সুখ থাকতো। আমি উত্তর না দিয়ে মুচকি হাসলাম। রাস্তার ওপাশ থেকে আমার বর হাত ইশারা করে ডাকছে। পরাগ বুঝতে পারল ওটা আমার স্বামী। তুমি ওপাশে আসো, আমি একা রাস্তা পার হতে ভয় পাই জানো তো।
বর কি বললো জানি না, তবে মুখ দেখে মনে হলো ও আসবে না বলছে। আমি রাস্তা পার করে দেই। হাত ধরে রাস্তা পার হওয়াটা অনেক আগেই ভুলে গেছি, নতুন করে আর মনে করতে চাই না। আমাদের পথ তখন একই ছিল, এখন তুমি ভিন্ন পথযাত্রী, আমিও ভিন্ন। আমাদের পথটা বেঁকে গেছে, সেটা বক্ররেখায় পরিণত হয়েছে। এ পথের বাঁক মেলাতে এসো না। খানিক সময়ের প্রাপ্তি আমায় গুমড়ে মুচড়ে মারবে। আমাকে আমার মতো সামলে নিতে দাও। অমি, তুমি ভালো আছো তো? তীব্র কষ্ট নিয়ে প্রশ্নটা ছুঁড়ে মারলাম ওকে। আমার কথার উত্তর না দিয়ে ছলছল চোখে আমার দিকে দুদণ্ড তাকিয়ে হেঁটে গেল ও। মন চাইছিল একবার ডাকি তাকে, বলে দেই এখনও ভালোবাসি। পরক্ষণেই মনে হলো আমাদের পথ বেঁকে গেছে, এ পথের বাঁক মেলার নয়, গন্তব্য আলাদা হয়ে গেছে আমাদের। এখন শুধু অনেক বছর পর পর এরকম পথের বাঁকে দেখাই হতে পারে, আর কিছু নয়। অনুগল্প পথের বাঁকে হলো দেখা। লিখেছেন মাহফুজা জামান, কণ্ঠে সাদিয়া নাসরিন।